আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টিএফএম টুল 3 ঘন্টার জন্য রেন্ট নিয়ে কিভাবে ব্যবহার করা যায়। তার জন্য আমরা একটা ব্রাউজার চয়েস করব। ব্রাউজারে এসে টাইপ করব gsmalo.com, লিখে এন্টার করব। আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটটাতে আসার পর আমাদের অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। মেন আইকনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, না থাকলে এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে সার্চ বারে গিয়ে টাইপ করব TFM tool rent. TFM tool rent লেখার সাথে সাথে আমাদের সামনে টিএফএম টুলের রেন্টের যত সার্ভিস আছে সবগুলো চলে আসবে। যেহেতু আমি দেখাবো 3 ঘন্টার জন্য, তো আমি এটাতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখান থেকে এই ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে আসবো, অ্যাড টু কার্টে ক্লিক করব। এখানে একের অধিক প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক দিয়ে কেটে দেবেন। যেহেতু আমার নাই, আমি চেক আউটে ক্লিক করব। তারপর আমাদেরকে নিয়ে চলে আসবে এই পেজে। আসার পর আমরা নিচে যাব। নিচে গেলে আমরা দেখতে পারবো পেমেন্ট অপশনগুলো। তিনটা পেমেন্ট সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবো। আমি যেহেতু পেমেন্ট করবো বিকাশে, তাই বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। কোন টাকাটা পাঠাবো? এই যে এখানে যত টাকা দেখাচ্ছে এই টাকাটা আমরা পাঠাবো। তো আমি আমার টাকাটা পাঠিয়ে দিচ্ছি। টাকা পাঠানো হয়ে গেলে এই যে এখানে আমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছি আমার নাম্বারটা দিব। টাকা পাঠানোর একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা একটু নিচে যাব। এখান থেকে টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। আমার অর্ডারটি হয়ে গেছে। Thank you, your order has been received. আমার অর্ডারটি হয়ে গিয়েছে। অর্ডারটি কী অবস্থা আছে দেখার জন্য মেন আইকনে মাউসটা ধরে অর্ডারসে ক্লিক করব। এই যে প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার, এটা হচ্ছে অর্ডার আইডি, এটা হচ্ছে অর্ডার ডেট এবং এটা অর্ডার কি অবস্থা আছে, অন হোল্ডে আছে। আমি এই টাকাটা পেমেন্ট করেছিলাম। এখন 1 থেকে 5 মিনিট আমি অপেক্ষা করব এটা কমপ্লিট হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমরা যদি আবার পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এখন অর্ডার তো কমপ্লিট হয়ে গেছে। আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন? আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমাদের ভিউতে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। তাই আমি লগ ইন করে দেখব ওটা লগ ইন হচ্ছে কিনা। তার জন্য টিএফএম টুলটা ওপেন করব। এখান থেকে আইডিটা কপি করব এবং পেস্ট করে দিব। সেমভাবে পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ড পেস্ট করে দিই, দিয়ে লগ ইনে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছি না, এখানে ডিভাইস ভেরিফিকেশন ফেল দেখাচ্ছে। তাহলে আমরা আবার লগ ইনে ক্লিক করব, লগ ইন হয়ে যাবে। তো দেখতেই পারলেন সফলভাবে আমাদের টিএফএম টুলটা লগ ইন হয়ে গেছে। এভাবেই আমরা ভাড়া নিয়ে টিএফএম টুলটা চালাতে পারবো খুব সহজেই। আশা করি বুঝতে পারছেন পুরো ভিডিওটা, টিএফএম টুল কীভাবে ভাড়া নিতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।